আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। ভাই, ওই মোদী সরকার আমাদের এই গড়াই নদীতে পানি দেওয়া বাড়া খাল ছাড়াতে আমাদের পাহি কি পাহি বাদাম আজকে পানির মুখে করতেছে। দেখেন আমাদের এই বাদামগুলো কোনো পুষ্টিকর হয় নাই। দেখেন এই বাদামগুলো পুষ্টিকর হয় নাই। আরো 10 দিন যদি থাকতো আমাদের অনেক ফলন হতো। আমাদের এই বাদামগুলো সব পানির ভিতর। দেখেন আমাদের এই বাদামগুলো সব পানির ভিতর, আমাদের পাহি কি পাহি পানির ভিতর। দেখেন আরো কত লোক রয়েছে সবাই। এই মোদী সরকার পানি ছাড়ার দেওয়ার পরে তো আমাদের খুবই ইয়ে হয়ে গেছে। দেখেন আমি আরো দেখাচ্ছি আমাদের কৃষক ভাইদের। দেখেন দেখেন এই দেখেন আরো এই দেখেন এই যে আরেক কৃষক ভাই। ভাই কি কি অবস্থা আপনার?
ভাই একদম শেষ ভাই, এ পানিতে ভাই তোলা গেছে ভাই আমার এই বাদাম ভাই। ও নৌকার হয়েছিল বাদাম, ও নৌকার ওই পাশে সব পানি ভাই।
মানে আপনার কয় পাখি মতন এই বাদাম?
ছয় ভাই বাদাম ছিল, ছয় ভাই।
এ চোরে 6 ভাই লাগাইছিলেন।
হ্যাঁ ভাই, দেন পানি উঠো শুয়ার পাচ্ছি না ভাই। এ ভাই ক্ষতি, এবার ক্ষতি।
মানে এই পানিটা জোয়ারের পানি বাড়ছে, মানে ভারত থেকে খাল এই ছাড়াতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোয়ারে পানি বাড়ছে। হ্যাঁ ভাই, এ দেন বাদাম এটাও পুষ্ট হয় না, দেন এটা বাদামে পুষ্ট হয়, মাথায় বাড়ি ভাই, শেষ কৃষক শেষ।
ভাই দেখেন
ব্যাংকের ঋণ নিয়ে যে বাদামের বীজ কিনছিলাম,
দেখেন ওই দেন আরো ওই কৃষকরা দেন ওই যে নৌকা তুলতেছে বাদাম তোলার জন্য, তাদের পাহি কি পাহি বাদাম কলাম নষ্ট মানে পানির বুকে পড়ে গেছে, সেটার জন্য কলাম দেখেন ওই যে যারা এই নৌকা তুলতেছে। আরো দেখেন ওই যে পাহি কি পাহি বাদামগুলো আমাদের আজকের দিনে খুবই ব্যস্ততা রয়েছে।
সবাই ব্যস্ত
আপনাদের দেখেন
ভাই, একদম শেষ। কৃষকরা ঋণ নিয়ে যে এই বাদাম
দেখেন দেখেন এই
শেষ হয়ে গেছে ভাই। দেন
দেখেন এই বাদামগুলো দেন পুষ্টিকর হয় নাই, সেই বাদামগুলো আপনাদের দেখাই।
দেন
দেখেন এই বাদামগুলো পুষ্টিকর হয় না, ঠিক ইন্ডিয়া থেকে আমাদের এই গড়াই নদীতে পানি ছাড়াতে জোয়ারের পানিতে আমাদের এই চরগুলো দেখেন যে ডুবে গেছে। আমাদের পাহি কি পাহি বাদাম ক্ষতের মুখে আজকে আমরা পড়ে রয়েছি।
ক্ষতি, ক্ষতির মুখে ভাই।
দেখেন আপনাদের গাইজ কৃষক বন্ধুদের দেখাই সবাই কলম
ও যে ওদিক দেখ, ওদিক দেখ, ওদিক দেখ, ওদিক ক্যামেরা ধর।
দেখ এই দেখেন এই যে পানির ভিতর কলম অলরেডি যে এই যে গাঙের যে পানিটা জোয়ারের পানি যে রকম আজ বাড়ছে, আমাদের যে সকালে আমরা যেরকম বাড়া দেখছিলাম ঠিক আমরা এই দুপুর মানে আপনার দুপুর টাইমে দেখা যাচ্ছে অতিরিক্ত পানি বাড়ানোর জন্যই কলাম আমাদের এই ফসলগুলো এই বাদাম সব ডুবে গেছে, ঠিক পুষ্টিকর নাই।
ও।
দেখেন এই বাদামগুলো আপনাদের দেখায়, দেখেন এই যে বাদামগুলো কৃষকরা উঠো উঠো রাখছে, এই বাদামগুলো কলাম একটা কোনো পুষ্টিকর বাদামগুলো নাই। এগুলো ধরেন এই ইন্ডিয়া সরকার এই পানি ছাড়াতে আমাদের যে গাঙের যারা কৃষকরা বাদাম লাগাইছিল এরা দেখেন পাহি কি পাহি বাদাম কলাম আমাদের এই কৃষকরা ক্ষতির মুখে পড়ে গেছে। এদের দেখাই আপনাদের সুন্দরভাবে দেখেন ওই যে তারা নৌকা তুলে নিয়ে যাচ্ছে, ওইখান থেকে বাদাম তারা নৌকায় করে আনার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনাদের দেখাই, দেখেন এইগুলো পানির ভিতর অলরেডি দেখছেন এই গাঙের যে জোয়ারের পানি আমাদের অতিরিক্ত বাড়ার জন্য কলাম আমাদের চর ডুবে যাচ্ছে। আমাদের বাদামগুলো দেখেন যে প্রায় তুলে যাচ্ছে, আমাদের কৃষকরা তুলতেছে আর গুরুনি গুরুনি বৃষ্টি পড়তেছে। যা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।